হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো মিষ্টির প্যাকেট দেখে ভাবছো এত মিষ্টি, ভাবছো ফাঁকা, একদমই ফাঁকা না। এই দেখো সব ভরা, এখানে সন্দেশ আছে। আমরা রসগোল্লা দোকানে মিষ্টি খাই, তো সেই রসগোল্লা দোকানের মিষ্টি দেখো সব ভরা। লাল্লার জন্য মিষ্টি আনা হয়েছে। বাইরে বৃষ্টি পড়ছে, তাই মিষ্টি ভালো পাওয়া যাবে না পাওয়া যাবে, ওই জন্য আজকে টাটকা মিষ্টি হচ্ছিলো বলে লাল্লার জন্য সব মিষ্টির প্যাকেট নিয়ে আসা হয়। কারণ ও চারটে মিষ্টি চার রকম দিনে ওর দরকার। এই দেখো বসে আছে, ওর চারটে মিষ্টি দরকার। সকালে মিষ্টি খাবে, দুপুরের মিষ্টি পায়, সবাই প্রসাদ পা, প্রসাদের সঙ্গে একটা মিষ্টি দরকারই। তাই দেখো বসে আছে এখানে, বৃষ্টির দিন দিকে জানলা খোলা আছে, হাওয়াটা পাবে বলে এখানে বসে আছে। এই জানলাটা লাগিয়েছি, এদিকে হাওয়াটা না দিয়ে হালকা হাওয়া আসবে। তো বসে আছে লাল্লা। তো এই দেখো, আর এখানে বস্তাতে কি আছে বলো তো? বস্তাতে কিছুই নাই। লাল্লার বাবা চাউমিন নিয়ে এসছে বস্তাতে করে একসঙ্গে, একদম 10-15-20 প্যাকেট মনে হয় হবে। আমি ঠিক খুলেও দেখিনি কি আছে, শুনলো তেল আছে আর চাউমিন আছে। তো এটা প্যাকিং করা আছে, বৃষ্টি পড়ছে বলে উপরে রাখতে যায়নি। তো লাল্লার, তার জন্য লাল্লার জন্য মিষ্টি নিয়ে এসেছে, তো আমি এগুলো ফ্রিজে ভরে দিই। আর বাড়িতে ফুটি আছে রাখা, ফুটি লাল্লাকে দিই না, ওকে বাইরেকার খাবারও দেওয়া হয় না। আর লাল্লার সঙ্গে দেখা করতে এসেছিল একটা বাচ্চা মেয়ে, তো লাল্লার জন্য এ দেখো ডেয়ারি মিল্ক, ওরা বাচ্চা ছেলে জানে না তাই দিয়েছে। আমি লাল্লাকে ডেয়ারি মিল্ক বলো কোনো চকলেটই দিই না। তো আমি এবার ভুল করে কুরকুরেও নিয়ে এসছে, আমি সরিয়ে রেখেছি। কুরকুরে যেহেতু পেঁয়াজ টেয়াজ আছে, এগুলো আমরা খাইও না, তো একদম নিচে রেখে দিয়েছি, ওটা নিচে রেখে দেবো। বাইরে কোনো বাচ্চা যদি থাকে তাদেরকে দিয়ে দেবো। তো মিষ্টিগুলো একদম ফ্রিজে একদম প্যাকিং করে দেবো। এই দেখো, কারণ একটু পরে ভোগ লাগাবো। এদিকে জল এসেছে।
ফ্রিজটা খুলে আসি। ফ্রিজেও আছে দুরকম, মিষ্টি সিঙ্গারা আছে ফ্রিজে, ওটাকে নিয়ে এসেছে স্বর্ণকার সকালের দিকে। ও ফ্রিজে কারেন্ট ছিল না বলে ফ্রিজটা বন্ধ করে রাখা আছে। এখানে যা বিদ্যুৎ চমকাচ্ছে, যা মেঘ ডাকছে, কি বলবো। চলে গেছে। তো মিষ্টি প্যাকেটগুলো ঢুকিয়ে দিই। আর এখানে এই রসগোল্লা যে দোকানটা দেখছো, এই দোকান ছাড়া লাল্লাকে মিষ্টি দেওয়া হয় না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন দোকান বলে ওই দোকানেরই মিষ্টি আমরা ব্যবহার করি লাল্লার জন্য, এবং আমরাও বাড়ির জন্য ওইখান থেকেই মিষ্টি নিয়ে আসি। ওখান থেকে কালাকাঁদ নিয়ে আসা হয়েছে, রাতে কালাকাঁদটা দেবো। আর চকলেটগুলো কে খায় জানো? চকলেটগুলো আমি রেখে দিই, দামোদরের জন্য নিয়ে যায় চকলেটগুলোকে। তোমার দেখো মিষ্টি আপাতত এখন ভরলাম, পরে টিফিন করতে ভরবো। আর এই দেখো ফ্রিজে আমার কি থাকে, এইটাতে পুরো ফুল আছে, পদ্ম আছে, এদিকে নিচে গোলাপ আছে, এদিকে গাঁদা আছে ভগবানের জন্য। আর এর উপরে তো আছে পনির। তো তোমরা লাল্লাকে আর একবার ভালো করে দর্শন করো, আর আমার গোবিন্দকে দর্শন করো। তা বন্ধুরা, একটু পরে লাল্লাকে ভিডিও বানানো হয়ে গেল, এরপর লাল্লাকে একটু পরে ভোগ লাগাবো। আমি গিয়ে রুটি বানাবো। এ দেখো দুপুরে তো হয়ে গেছে, রাতের জন্য বানিয়েছি চানা ছোলা সয়াবিন দিয়ে ঘুগনি আর রুটি হবে। তো বানাবো রুটিটা দিয়ে এখন ভোগ, এখন বাজছে 8টা, তো এবার রুটি বানিয়ে ভোগ লাগিয়ে দেবো। আর চারি দেখো অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতে। তো রাধে রাধে। আর তুলসী, বৃষ্টি হওয়াতে একটা জিনিস কি সুন্দর হয়েছে দেখো, তুলসী গাছগুলো একদম পাতাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে একদম। নাহলে বৃষ্টিতে একদম, বৃষ্টি হচ্ছিল না বলে একদম শুকিয়ে কেমন হয়ে গেছিলো, এবার পাতাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। তো লালা সবাইকে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।